সেশনে একটি সুগারের মেডিসিন, খুব কমনলি ইউজড মেডিসিন, যার নাম হলো metformin. এই metformin নামক ওরাল হাইপোগ্লাইসেমিক এজেন্ট বা সুগারের মেডিসিনটির বিষয়ে আজকের এই লাইভ সেশনে কথা হবে, আলোচনা হবে। Hello viewers, welcome to another live session. আমি doctor joydeb, আর আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। যারা আমার চ্যানেলে নতুন তাদের আমি বলতে চাই, আমার এই ইউটিউব চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক টপিকে আলোচনা করা, খুব সহজে আলোচনা করার। আজকের টপিক হচ্ছে metformin, অর্থাৎ একটি সুগারের মেডিসিন, এটির বিষয়েই কথা হচ্ছে। তো চলে আসা যাক আজকের আলোচনায় সরাসরি। প্রথম প্রশ্নটি হলো, এই metformin নামক মেডিসিনটি কিভাবে কাজ করে, অর্থাৎ এর মেকানিজম অফ অ্যাকশন কি? প্রথমত জানিয়ে রাখি, metformin হলো একটি ওরাল হাইপোগ্লাইসেমিক এজেন্ট, অর্থাৎ এটি একটি ট্যাবলেট ফর্মে পাওয়া যায় এমন একটি মেডিসিন যেটি খেতে হয়। ওরাল হাইপোগ্লাইসেমিক ছাড়া সুগারের আর কি ওষুধ আছে? আমরা জানি যে ইনসুলিন আছে, সেটি কিন্তু ওরাল নয়, সেটি ইনজেকশন ফর্মে পাওয়া যায়। কিন্তু metformin এমন একটি সুগারের ওষুধ, সেটি একটি ওরাল হাইপোগ্লাইসেমিক ক্যাটাগরিতে পড়ে। নেক্সট হচ্ছে ওরাল হাইপোগ্লাইসেমিক মেডিসিনসেরও আবার অনেক ক্যাটাগরি আছে, তার মধ্যে একটি ক্যাটাগরি হলো বাইগুয়ানাইডস। এই বাইগুয়ানাইডস ক্যাটাগরির ওরাল হাইপোগ্লাইসেমিক হলো metformin. এই metformin প্রধানত টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে ইউজ করা হয়। টাইপ 1 ডায়াবেটিসের ক্ষেত্রে কি হয়, টাইপ 1 ডায়াবেটিস যাদের থাকে তাদের ক্ষেত্রে ইনসুলিন গ্ল্যান্ড থেকে কোনো রকম, তাদের ক্ষেত্রে যে প্যানক্রিয়াস যে গ্ল্যান্ড সেটির থেকে কোনো রকম ইনসুলিন উৎপন্ন হয় না। কিন্তু টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে কি হয়, যে প্যানক্রিয়াস থেকে, প্যানক্রিয়াস নামক যে গ্ল্যান্ড আছে সেই গ্ল্যান্ড থেকে ইনসুলিন উৎপন্ন হয় ঠিকই, কিন্তু সেই ইনসুলিন সেলের উপরে এক্স্যাক্ট ভাবে কাজ করতে পারে না। তার ফলে কি হয়, ইনসুলিন থেকেও সেটি কিন্তু কোনোভাবে কাজ করতে না পারার জন্য ব্লাডে সুগারের লেভেল নর্মালের তুলনায় বেশি থাকে। সুতরাং টাইপ 2 ডায়াবেটিস এমন একটি কন্ডিশন যেই ক্ষেত্রে ইনসুলিন উৎপন্ন হয়, কিন্তু যে ইনসুলিনটি উৎপন্ন হয় সেটি তার সেলের যে রিসেপ্টর তার উপর প্রপারলি কাজ করতে পারে না, তার জন্য সুগারের যে লেভেল সেটা মেইনটেইন থাকে না। এবার প্রশ্ন হচ্ছে যে এই metformin নামক ওষুধটি কিভাবে সাহায্য করে সুগারকে কন্ট্রোলে রাখতে। প্রথমত এই লিভার আমাদের যে ভীষণ গুরুত্বপূর্ণ একটি অর্গান হলো লিভার। এই লিভারের মধ্যে যে সেলস থাকে যাদের বলা হয় হেপাটোসাইটস, তো লিভারের মধ্যে এরকম অসংখ্য হেপাটোসাইটস নামক সেল থাকে। তো এই সেলের মধ্যে গ্লুকোজ প্রবেশ করে গ্লাইকোজেন নামক একটি সাবস্ট্যান্স তৈরি করে এবং এই গ্লাইকোজেন লিভারের সেলের মধ্যে সঞ্চিত থাকে এনার্জি সোর্স হিসাবে। যখন এনার্জির প্রয়োজন হয় তখন সেই সেল থেকে গ্লাইকোজেন গ্লুকোজে কনভার্টেড হয় এবং সেটি রক্তে আসে এবং বিভিন্ন রকম তার যে কাজ আছে সেই কাজগুলি করে থাকে। তো এই ক্ষেত্রে metformin কি করে, এই যে গ্লাইকোজেন টু গ্লুকোজ যে কনভার্সন, এই কনভার্সনটিকে হতে দেয় না। তার ফলে কি হয় যে রক্তে যে গ্লুকোজ যে লিভার থেকে আসছে সেটা আসা বন্ধ হয়। তার ফলে কি হয়, রক্তে গ্লুকোজের লেভেল কন্ট্রোলে থাকে। এটি হলো একটি ধরন যেভাবে কাজ করে। সেকেন্ড হচ্ছে আমাদের রক্তে যখন অতিরিক্ত সুগার থাকে তখন সেই সুগার কি হয় যে ব্লাড থেকে সেলের মধ্যে প্রবেশ করে। আমাদের যে সেল, বডিতে যে অসংখ্য সেল আছে সেগুলির মধ্যে প্রবেশ করে এবং সেই সেলের মধ্যে সেটা ইউটিলাইজড হয় অথবা সঞ্চিত থাকে। তো ইনসুলিন কি করে, এই metformin কি করে, metformin এই সেলের মধ্যে গ্লুকোজের প্রবেশ করাটাকে বাড়িয়ে দেয়। তার ফলে কি হয় যে ব্লাডে আপেক্ষিকভাবে গ্লুকোজ কমে এবং সেটা সেলের মধ্যে প্রবেশ করে। তার ফলে কি হয় যে ব্লাডে যে সুগারের লেভেল, যে গ্লুকোজের লেভেল, সেটা কন্ট্রোলে থাকে। নেক্সট একটি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকেরই এই প্রশ্নটি থাকে এই ড্রাগটির বিষয়ে, যে এই মেডিসিনটির কোনো side effects আছে কিনা। প্রথমত বলে রাখি যে এই metformin মেডিসিনটি ভীষণ একটি সেফ মেডিসিন এবং সেফলি অনেক পেশেন্টকেই দেওয়া হয় এবং এটি ভীষণ ভালোভাবেই কাজ করে। কিন্তু যে কোনো মেডিসিনেরই কিছু না কিছু side effects থাকে। তো এক্ষেত্রেও খুব ছোটখাটো কিছু side effects থাকে যেটি সব পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় না, বাট কিছু কিছু ক্ষেত্রে কিছু পেশেন্টের ক্ষেত্রে দেখা যায়। কি কি ধরনের side effects থাকতে পারে, তার মধ্যে মেইনলি জিআই সাইড এফেক্টসই হয়, যেমন সামান্য নজিয়া অর্থাৎ বমি ভাব, ডায়রিয়া, স্টামাক ডিসকমফর্ট, পেটে ডিসকমফর্ট হতে পারে, এইরকম কিছু ছোটখাটো সমস্যা হতে পারে। কিন্তু যদি যদি প্রয়োজনের তুলনায় অতিরিক্ত ডোজ নেওয়া হয় তাহলে কিন্তু সেই ক্ষেত্রে হাইপোগ্লাইসিমিয়া হতে পারে, অর্থাৎ সেখানে ব্লাড সুগার লেভেল কিন্তু ফল করতে পারে। এবার চলে আসি এই কন্ডিশনটির একটি সিরিয়াস অ্যাডভার্স এফেক্ট থাকতে পারে, যেটির বিষয়ে এই মেডিসিন যখন দেওয়া হয় তখন কিন্তু ডক্টর সবসময় সেই ব্যাপারটি নজরে রাখেন যাতে সেই ধরনের কোনো সিরিয়াস কোনো কমপ্লিকেশন না হয়। সেটি কি? সেটি হচ্ছে ল্যাকটিক অ্যাসিডোসিস। তো যাদের লিভার বা কিডনির কোনো ক্রনিক সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই কন্ডিশনটি ডেভেলপ করতে পারে। সুতরাং সেই ধরনের কোনো পেশেন্ট যদি metformin নিয়ে থাকেন তো সেইখানে ট্রিটিং ফিজিশিয়ান তিনি বলেন ফলো আপে আসতে এবং তার যাতে ল্যাকটিক অ্যাসিডোসিসের মতো কোনো ফিচার্স না থাকে সেটা তিনি অবজার্ভ করেন। তো সেইটি একটি ব্যাপার যে একমাত্র লিভার ডিজিজ বা কিডনির সমস্যা থাকলে সেই ক্ষেত্রে একটু ল্যাকটিক অ্যাসিডোসিস হওয়ার একটা চান্স থাকে, সুতরাং সেই ব্যাপারটিকে অবজার্ভ করতে হবে। আরেকটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এই মেডিসিনটি কি সিঙ্গেল ইউজ করা হয় নাকি এই মেডিসিনটিকে কোনো কম্বিনেশনে অন্য কোনো মেডিসিনের সাথেও দেওয়া যায়? হ্যাঁ, এই মেডিসিনটি সিঙ্গেলও যেরকম ইউজ করা যায়, এটি অ্যাজ এ কম্বিনেশন অন্য মেডিসিনের সাথেও কিন্তু এটিকে ইউজ করা হয়। খুব কমন একটি কম্বিনেশন হলো গ্লিমেপেরাইড উইথ metformin, এটিও খুব ভালোভাবে কাজ করে। তো চলে আসি তার পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্নটি হচ্ছে যে প্রেগনেন্সির চলাকালীন, প্রেগনেন্সির সময় কি মেডিসিনটি দেওয়া হয়? বেসিক্যালি এই যে মেডিসিনটি আছে এটি প্রেগনেন্সির সময় দেওয়া হলে সেক্ষেত্রে কিরকম কি এফেক্টস হতে পারে সেই বিষয়ে যথেষ্ট বেশি স্টাডি নেই। ইউজুয়ালি মেডিসিনটি সেই ক্ষেত্রে অ্যাভয়েড করা হয়। এরপরে আরো একটি ইন্টারেস্টিং প্রশ্ন, সেটি হচ্ছে যে কত সময় মেডিসিনটি শুরু করার পরে কতটা সময় লাগে এই মেডিসিনটি প্রপারলি কাজ করতে। দেখুন, এই মেডিসিনটি শুরু করলে যে সঙ্গে সঙ্গে সেই দিন থেকেই কাজ রেজাল্ট পাওয়া যাবে এমন নয়, রেজাল্ট পেতে একটু সময় লাগে, সাধারণত 1 থেকে 2-3 সপ্তাহ সময় লেগে যায়, আবার কারো ক্ষেত্রে তারও বেশিও লাগে। আর এই মেডিসিনটি সম্পূর্ণভাবে 100% এফেক্ট পেতে কিন্তু মোটামুটিভাবে মাসখানেক সময় লেগে যাবে। সুতরাং আজকেই মেডিসিন নেওয়া শুরু করলাম এবং আমি এক্সপেক্ট করলাম কাল থেকেই আমার ব্লাড সুগার একদম নর্মাল হয়ে যাবে, এরকম নয়, কিছুটা সময় লাগে মেডিসিনটির কাজ করতে। এরপরে একটি প্রশ্ন হচ্ছে যে কেউ যদি এই মেডিসিনটি শুরু করেন সেই ক্ষেত্রে কি শুধু মেডিসিনটি শুরু করলেই এনাফ, না তার সাথে তার কোনো লাইফস্টাইল চেঞ্জেরও কোনো রোল আছে? হ্যাঁ, অবশ্যই শুধু মেডিসিন শুরু করলে হবে না, তার সাথে কিন্তু একটা হেলদি বডি ওয়েট মেনটেন করা, একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করা, একটা ব্যালেন্সড ডায়েট মেনটেন করা, এক্সারসাইজ করা, এগুলিও কিন্তু আপনাকে রাখতে হবে এই মেডিসিনের সব থেকে বেশি এফেক্ট পাওয়ার জন্য।
এরপরে খুব ইম্পর্টেন্ট আরেকটি প্রশ্ন এই মেডিসিনটি রিলেটেড, সেটি হচ্ছে যে এই মেডিসিনটি নেওয়ার সময় কোনো বিশেষ কোনো precautions কিছু আছে কিনা, যে বিষয়টা খেয়াল রাখতে হবে। এই মেডিসিনটি যখন নেওয়া হচ্ছে সেই সময় আপনাকে খেয়াল রাখতে হবে যে এই মেডিসিনের সাথে আপনি কোনো অন্যান্য কোনো সাপ্লিমেন্ট বা কোনো হার্বাল কিছু মেডিসিনস আপনি কিছু নিচ্ছেন কিনা, কারণ এই সাপ্লিমেন্টস বা হার্বাল মেডিসিনের সাথে metformin এর কোনো ইন্টারাকশন কিছু, ড্রাগ ইন্টারাকশন কিছু হচ্ছে কিনা সেই বিষয়টি কিন্তু জানা প্রয়োজন। কারণ অনেক সময় দেখা যায় যে অনেকেই সুগার কন্ট্রোল করার জন্য বিভিন্ন রকম হার্বাল রেমেডিস নিয়ে থাকে, তো এরকম হতে পারে যে সেই মেডিসিনটির সাথে metformin যদি নেওয়া হয়, দেখা যেতে পারে যে metformin এর যতটা এফেক্ট হওয়ার ছিল তার থেকে হয়তো কম হচ্ছে, অথবা তার থেকে বেশি হতে পারে এবং আনএক্সপেক্টেডলি বেশি এফেক্ট হওয়া মানে সেখানে সুগার ফল করে যাওয়া। সুতরাং যখন এই ধরনের কোনো হার্বাল রেমেডিস কিছু ইউজ করছেন, অবশ্যই কিন্তু metformin শুরু করার আগে আপনার উচিত ডক্টরের সাথে কথা বলে নেওয়ার, তাকে জানানো যে আপনি কোনো হার্বাল কিছু মেডিসিনস নিচ্ছেন কিনা। এরপর আরেকটি ইন্টারেস্টিং প্রশ্ন, সেটি হচ্ছে যে এই metformin মেডিসিনটি কি শুধুমাত্র সুগারের পেশেন্টের ক্ষেত্রে কি ইউজ করা হয়? এতদিন অবধি কিন্তু metformin মেডিসিনটি সুগারের ক্ষেত্রেই মেইনলি ইউজ হতো, কিন্তু এখন সুগার ছাড়াও বিভিন্ন রকম কন্ডিশন, যেরকম পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলে একটি সিনড্রোম আছে, সেই ক্ষেত্রে বা কিছু ক্যান্সারের ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে যে এই মেডিসিনটি রিলেটেড বেশ কিছু গবেষণা চলছে, হয়তো সেগুলির রেজাল্ট পরবর্তীকালে আসলে আরো পিকচারটা ক্লিয়ার হবে। ব্লগটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানান। যদি ব্লগটি ভালো লেগে থাকে একটি লাইক দিতে ভুলবেন না। ইনফরমেটিভ মনে হলে ব্লগটি আপনি সোশ্যাল মিডিয়াতে শেয়ারও করতে পারেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করতে পারেন এরকমই health related discussions in future দেখার জন্য। আর সব থেকে শেষে বলবো যে আমার যে নতুন ওয়েবসাইট যেটি আমি রিসেন্টলি লঞ্চ করেছি সেটির ওয়েব অ্যাড্রেস হচ্ছে www.drjoydebsingha.com। এই ওয়েবসাইটটি আপনি ভিজিট করতে পারেন, এখানে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন আলোচনা আপনি পাবেন। এছাড়াও অনেকেই অনেক সময় অনলাইন কনসালটেশন আমার থেকে চেয়ে থাকেন, তো অনলাইন কনসালটেশনের জন্য আপনি এখানে ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। আর এই বিষয়ক আজকে যে বিষয়ে আলোচনা হচ্ছে সেই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটি কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব পরবর্তী কোনো ব্লগে সেই বিষয়ে ইন ডিটেলস আলোচনা করার। Till then, take care and stay fit, be healthy. Thank you.